मानिक माने बस एक ही इसका नारा है कि कोई भूखा पेट नहीं सोएगा कोई बेरोजगार नहीं रहेगा किसी का जात ऊंचा हो किसी का धर्म अलग हो किसी का जेब गर्म हो तो उसके हिसाब से एक अंशो आरे तो अंशे ऊपर और न ही अत्याचार तोड़बे ना के कोर वे व्यवस्था का प्रतिष्ठा आमरा कौर আমরা মানে সিপিআইএম পার্টি নেতৃত্ব দেবে কারা করবে শ্রমিক কৃষক মজদুর খেটে খাওয়া মেহনতি মানুষ কেন যে গতর কাটায় যে ঘাম ঝরায় যে মাথায় মোট বয়ে তার অধিকার আছে আর সেই অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয় সেই অধিকারকে যদি ছিনিয়ে নিয়ে আসতে হয় তাহলে নেতৃত্ব তাকেই দিতে হবে তাকে নেতৃত্ব দিতে গেলে কি করতে হবে তাকে নেতৃত্ব দিতে গেলে যে পরিবেশের দরকার সেই পরিবেশকে আমাদেরকে নিয়ে আসতে হবে কি সেই পরিবেশ গণতান্ত্রিক পরিবেশ প্রকাশ দা বলছিলেন কাটুয়ায় জমায়েত হল তৃণমূলের লোকজনরা এসে আমাদের জমায়েতকে ছিন্ন ভিন্ন করার চেষ্টা করছে

যাদের পেটে খাবার থাকে না যাদের মাথার চুলের তেল থাকে না যাদের পরনের কাপড় ছিন্ন থাকে এরা চিরকাল এদেরকে দমিয়ে আর দাবিয়ে রাখতে চাই তার বিরুদ্ধেই তো লড়াই এ লড়াই আজ চলছে এখন বসে আছে ডাক্তার বাবু কোথায় এ স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য দপ্তরের কাছে কেন বসে আছে অভিজ্ঞের নাম শুনেছেন অভিজ্ঞের

যোগাযোগের সাথে রয়েছে আর্জি করে চার্জশিট জমা পড়ার পর সিবিআই এর দ্বারা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়ে গেল যাকে বলি করেছেন সে কনভিক্টেড হয়ে গেল তাকে শাস্তি দেওয়া হয়ে গেল তার জেল মাস হয়ে গেল যদিও শুধুমাত্র তাকে বলি করা হয়েছে বাকি গোটা সিস্টেমটা যে সিস্টেমটা সেট কালচার করে আজকে করে মেয়েটাকে ধর্ষণ আর খুন করে দিল সেটা হয়ে গেল কিছু হলো না কিন্তু ছয়ই সেপ্টেম্বর জারি করা নোটিশের পর আজ অভিজ্ঞদের ফিরে মেডিকেল কাউন্সিলের মিটিং করছে ফিরে আর চোদ্দ তারিখ রাত জুড়ে গোটা পশ্চিমবঙ্গের মায়েরা মেয়েরা দিদিরা বললে কাকে নিয়ে পর্যন্ত রাত জাগলো বল্লো এই শোষণের এই নিপীড়ণের এই অত্যাচারের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি আর শাসককে সাজা কল্লো আর সেই শাসকে আজকে ফিরে কোভিড দেখে দিয়ে মেডিকেল কাউন্সিল এন্ড মেকিং করাচ্ছে ফিরে সময় এসেছে পশ্চিমবঙ্গের মানুষ আমরা রাত জাগব দিন জাগব ভোর জাগব বিকেল জাগব আমরা জানি না কিন্তু আমরা এতটুকু জানি এই সমস্ত অন্যায় থেকে চোখ বন্ধ করা যাবে না আর আমাদের সম্মেলন আমাদের পার্টি আমাদের সংগঠন আমাদের সেই গাজি বলছে আমাদের সেই কথাই বলছে কতটা বিপদ আসছে রাত ভোর এমনি মেরু

আর্জিকরের ঘটনা শুধুমাত্র একটি বলাৎকারের ঘটনা নয় আর্জিকরের ঘটনা শুধুমাত্র একটি খুনের ঘটনা নয় সরকার নিজের শোষণ উৎপীড়ন অত্যাচার থ্রেট কালচারকে বাঁচিয়ে রাখার জন্য একটি মেয়েকে

যিনি রিক্সা চালাচ্ছেন যিনি গার্মেন্ট তুলছেন যারা হকারের কাজ করছেন যারা হোটেলের রেস্টুরেন্ট থেকে শুরু করে সরকারি অফিসে কন্ট্রাকচুয়ালের কাজ করছেন বা আমাদের মায়ের দিদিরা যারা অন্য জায়গায় কাজ করতে যাচ্ছে রাজমিস্ত্রির সাথে জোগাড়ের কাজ করে দিচ্ছে বা অন্যের বাড়িতে পরিচারিকার কাজ কাজ করতে যাচ্ছে আমরা বলবো না এটা তো শোষণের কথা এটা তো নির্যাতনের কথা এটা তো উৎপীড়নের কথা एर आगे बिना परीक्षा क्यों पास कर ঘটনা ঘটিয়েছিল তার গায়ে হাত দেওয়া তার সঙ্গে অশ্লীল আচরণ করা অশ্লীলতা করা তাকে বের করে দেবো पांच छ सात दिन दस दिन पंद्रह दिन आए मोहन भगवत आते हैं और कोलकाता में बोलकर चल जाते हैं कि ममता बनर्जी आरजी कर को लेकर जो भी स्टेप लेगा वही स्टेप को हम लोग मान्यता देंगे একজন আর সাথে মিলে গিয়ে চুপ করে যাওয়া একদিনের অনুপতিমনি জামিন পেয়ে যান জ্যোতিপ্রিয় নামে যে চার পার্থটা কি দোষ ওকেও বের করে দেবে ও বেরিয়ে যাবে হয়ে গেল বালি চুরি হয়ে গেলো চাকরি বিক্রি হয়ে গেল মেয়েদেরকে পাচার করে দিচ্ছে

लोकसभा चुनाव से पहले भी हम लोग यही बात बोले थे कि जीतना है हम लोगों को भाजपा को हरा कर तृणमूल को हरा कर जीतना है लेकिन पहले जीतना है गरीब मेहनत मजदूर वर्ग का आदमियों का भरोसा जीते छे हमारा गोटा देश जुड़े मानूस बीजेपी चार सौ हेकड़ी के दूसरे नाम ले दिए थे ज्यादा গাড়ি কি আটকে গেছে না গাড়ি আটকায় আটকায়নি গাড়ি এই গাড়িটাকে আটকে দিতে হবে নইলে বাচ্চার লেখাপড়া নইলে আমার স্বাস্থ্য আপনার পেটের ভাত মাথায় ছাদ একিচ্ছু থাকবে না গাজর ঝুলাচ্ছে না বিজেপি সরকার ষোলো সালের জমা নেওয়া ফর্মের ভিত্তিতে যে আবাস যোজনার ঘর তা সার্ভে হচ্ছে দু হাজার চব্বিশ সালে আট বছর পর একই গাজরে আট বছর পার করে দিল একই গাজরে ঘুষ করে নেটাকে নিজের বাড়িটা যাতে ওই ভিড়ের মধ্যে আমার হয়ে যায় নিরুপায় হয়ে ঘুষ কো কাউন্টার খুলে রেখেছে বলে তাকে ভুল দিয়েছিল যাতে আমার বাড়িটা হয়ে যায় কারণ তার নিজের যোগ্যতা দক্ষতা কই নিতে পারছে না এই পরিবেশে নিজের জন্য একটা বাড়ি বানানোর জন্য সেই যখন তার বাড়ির আবাস যোজনার ঘরের তালিকায় নিজের নামটা পেল না বলল আমার কাছে ফেরত দে বাবু বললো পয়সা মারলো এবার যখন খাবার নেই যখন স্বাস্থ্য নেই যখন শিক্ষা নেই যখন চাকরি নেই যখন প্রোডাকশন ক্ষেত্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে তখন এরকম আমাদের খাবারের টাকা কেড়ে নিচ্ছে বাজেট i mm -hmm. mm -hmm. mm -hmm. It